আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। গ্রিন লাইনের ডাবল ডেকার বাস, সাদা রঙের এই বাসটি এখন কোথায় আছে আপনারা একটু দেখতে পারেন। এটা পদ্মা সেতু নাকি যমুনা? যারা চেনা তারা এতক্ষণে কিন্তু চিনে গেছেন, এটি হচ্ছে দেশের উত্তরাঞ্চলের প্রবেশদ্বার যমুনা সেতু। তো এই যমুনা সেতুর উপর গ্রিন লাইনের এই ডাবল ডেকার বাসটি এখন দাঁড়িয়ে আছে, যেটিকে বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার। অর্থাৎ গ্রিন লাইনে প্রথমবারের মতো এই ডাবল ডেকার বাসগুলো গ্রিন লাইনের বহরে হয়ে বা দেশের প্রথম হিসেবে এই উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। পুরো এই সেতু জ্যাম, এখন সামনে দেখা যাক কি অবস্থা। হয়তো একটু ছেড়ে দিছে, এখন
গ্যাদারিং আছে, এই কারণে ওই যে মাইকটা কিছুক্ষণের মধ্যে গাড়ি চলাচল শুরু হবে।
দেখা যাক কি হয় সামনে, কতটা জ্যাম কাটে বা কতক্ষণ লাগে আমাদের এই সেতু পাড়ি দিতে।
মনে হয় ওই পাশে আছে, আটকে রাখছে।
এক ঐতিহাসিক ভ্রমণ বলা যায় এটি। যমুনা সেতু হওয়ার পর উত্তরবঙ্গের যে চলাচলের রাস্তা সেটি অনেক স্মুথ হয়েছে। খুব সহজে এখন ঢাকা থেকে দেশের উত্তরাঞ্চলে যাতায়াত করা যায়। একটা সময় এই পথে গ্রিন লাইন বেশ দাপটের সাথে চলেছে ঢাকা রাজশাহী, ঢাকা রংপুর রুটে। প্রায় এক যুগের মতো সময় গ্রিন লাইন তাদের সার্ভিস বন্ধ রেখেছে ঢাকা বগুড়া রংপুরে। তো দীর্ঘদিন পর এই 2025 সালে এসে গ্রিন লাইন আবার তাদের এই পথ পুনরায় ওপেন করতে যাচ্ছে তাদের বহরে থাকা ডাবল ডেকার বাসগুলো দিয়ে। আর এই বাসে দোতলায় বসে আমি এই ভিডিও করছি যমুনা সেতুর উপরে, যেটাকে বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার। এখনো পর্যন্ত আমরা ঢাকা থেকে অনানুষ্ঠানিকভাবে যে বাসটি যাচ্ছে রংপুরে তার উদ্বোধন করতে, অর্থাৎ আজকে বিকেলের দিকে যে উদ্বোধন হবে, দোয়া হবে, মোনাজাত হবে, অর্থাৎ সেইখানে যোগ দিতে এবং আগামীকাল সকালে উদ্বোধনী ট্রিপ নিয়ে রংপুর থেকে ঢাকায় আসবে, সেই বাসের যাত্রার সঙ্গী হয়েছি আমি, যাচ্ছি ঢাকা থেকে রংপুরে। আর এই বাসের চালক যিনি আছেন তিনিও যে খুব একটা, অর্থাৎ এই পথে তিনি নতুন, পুরোপুরি নতুন, যার কারণে তার চালাতে একটু সমস্যা হচ্ছে। দেখে শুনে খুব রিল্যাক্সে তিনি গাড়ি চালিয়েছেন। যমুনা সেতুর অবস্থা দেখতে পাচ্ছেন, ডান পাশে এটা হচ্ছে রেলের সেতু। আগে একসাথে ছিল এই বাস এবং ট্রেন, এখন আলাদা সেতু করা হয়েছে। পাশের পুরোটাই হচ্ছে রেলের জন্য আলাদা সেতু, এখন আর ট্রেন এই সেতুতে ওঠে না। এতে কিন্তু এই সেতুর চাপ অনেকটাই কমে গেছে।
আর এ পাশে আর যমুনা নদীর অবস্থা দেখতে পাচ্ছেন, চর পড়ে গেছে। এখনো পর্যন্ত বর্ষা যখন পুরোপুরি চলে আসবে, পানি বাড়বে, তখন এই চর আর থাকবে না। এটা বাংলাদেশের সব নদীরই একই অবস্থা। আর জ্যামের যে অবস্থা তাতে মনে হচ্ছে কেটে যাবে। এখনো পর্যন্ত স্মুথলি আমরা পাড়ি দিয়ে ফেললাম এই যমুনা সেতু। খুব একটা সমস্যা হবে বলে সামনে মনে হচ্ছে না। তো রাস্তার দুপাশে কিন্তু গাড়ির চাপ দেখতে পাচ্ছেন যে দুপাশে গাড়ি আটকা ছিল। আমরা যখন ঢাকা থেকে আসি তখনও যেরকম জ্যাম পেয়েছি, রাস্তায় প্রচুর ট্রাকের চাপ ছিল, একই অবস্থা কিন্তু ওই এ পাশ থেকে, অর্থাৎ ও পাশ থেকে যে আসছে বিপরীত পাশ থেকে গাড়ির প্রচুর চাপ। অর্থাৎ কোনো একটা সমস্যার কারণে এরকম অবস্থা হয়েছে যে রাস্তার দুপাশে গাড়ি আটকে ছিল, সেই গাড়িগুলো বিভিন্ন ধাপে ধাপে ছাড়ছে।
আমরা সবার আগে রংপুর যাই।
শুধু যে আমরা যে আটকে ছিলাম বিষয়টা এরকম না, এই পাশের গাড়িও এরকম আটকে আছে জ্যামে।
গাড়ি হিসাবে ডাবল ডেকার উদ্বোধনী হিসেবে আমরাই তো পয়লা যেতেছি ঢাকা থেকে রংপুর। ইনশাল্লাহ আমরা পয়লা যাওয়া ধরছি না, এরপর
আমরা ব্রিজের প্রায় শেষ প্রান্তে, অর্থাৎ যমুনা সেতু প্রায় শেষ প্রান্তে, আর খুব বেশি সময় না, হয়তো 1-1.5 মিনিটের মধ্যে আমরা এই যমুনা সেতু পাড়ি দিয়ে ফেলবো। পাড়ি দেওয়ার সাথে সাথে উত্তরাঞ্চলে পদার্পণ করবে এই ডাবল ডেকার বাস। আর এই বাসটি ইতিহাসের অংশ হয়ে থাকলো, কারণ দোতলা বাস হিসাবে এই গ্রিন লাইনের যে ডাবল ডেকার আছে, অর্থাৎ এই বাসটি প্রথম দেশের উত্তরাঞ্চলে প্রবেশ করলো। গ্রিন লাইনের এই বাসগুলো মূলত প্রধান রুট ছিল ঢাকা চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, পরবর্তীতে ঢাকা সিলেট। আর পদ্মা সেতু ওপেন হওয়ার পর এই বাসগুলো ঢাকা খুলনায় বেশ দাপটের সাথে চলছে, এখনও পর্যন্ত চলছে। এই বাসটিও প্রথমে সিলেট, পরবর্তীতে ঢাকা খুলনায় নিয়মিত চলাচল করেছে। এখন এই বাসটিকে নিয়ে আসা হলো দেশের উত্তরাঞ্চলে। প্রাথমিকভাবে এই বাসটি এখন উত্তরাঞ্চলেই চলবে, তা ঢাকা বগুড়া রংপুর রুটে। সেতুর প্রায় শেষ প্রান্তে আমরা এখন, খুব একটা সময় বাকি নেই। এখনো পর্যন্ত প্রায় 200 কিলোমিটারের মতো পথ পাড়ি দেওয়া বাকি।
এখানে 7:45 বাজে, আমার ঘড়িতে দেখতে পাচ্ছেন 7:45। শুরুতে যখন গাড়ি ছাড়ে রাত 3টার সময়, তখন মনে করেছিলাম হয়তো 10টার মধ্যে চলে যেতে পারবো রংপুরে, কিন্তু রাস্তার যে অবস্থা তাতে অর্থাৎ যমুনা সেতু পাড়ি দিচ্ছি আমরা 7:45, রংপুর যেতে যেতে সম্ভবত আমাদের যে অবস্থা তাতে 11টা 12টা মিনিমাম বাজবে, এরকমটাই আমি ধারণা করছি।
কোম্পানির লোকের জানাই, কোম্পানির লোকে আছে কোম্পানি আল্লাহ এই পর্যন্ত 330 330 জানেন,
রাস্তা বাইরে কে যায়
আর বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টির দেখা পেয়েছিলাম আমরা, ভালোই বৃষ্টি হয়েছে, প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি, যার কারণে সামনের গ্লাস এই
জানেন আমি 305 টাকা কম
বলতাম ভাই 305।
অবস্থা, গ্লাসও ঘোলা হয়ে গেছে, হয়তো খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না।
না অফিসে যায় আবার সমস্যা
রংপুর নিয়ে গাড়ি যখন আবার পরিষ্কার করবে সামনের গ্লাস, তখন হয়তো ক্লিয়ার দেখা যাবে।
আরে আমি তো মোবাইলে দেখে দেখতে আপনি কইলে কি না কইলে,
হ্যাঁ, এই কামের জব করেছে।
তবে এই পর্যন্ত 330 কিলোই বলছি।
এই ফাঁকে আমি একটু গাড়ির ভেতরটা দেখিয়ে দেই। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র, বিজনেস ক্লাসের ফরমেশনের সিট, বেশ আরামদায়ক এই সিটগুলো, খুবই কমফোর্টেবল সিট, দেশের অন্যতম লাক্সারিয়াস সিট।
লক্সি।
এবার আপনারা এই বাসের উত্তরাঞ্চলে প্রবেশের সেই মুহূর্তটা দেখতে পারেন। আমরা উত্তরাঞ্চলে প্রবেশ করছি যমুনা সেতু শেষ করে। যমুনা সেতু শেষ করে আমরা উত্তরাঞ্চলে প্রবেশ করলাম। একই সাথে ইতিহাসে এই বাসটি ইতিহাসে হয়ে থাকলো দেশের ডাবল ডেকার, অর্থাৎ দেশের প্রথম ডাবল ডেকার বাস হিসেবে এই বাসটি উত্তরাঞ্চলে প্রবেশ করলো।
এই
একইভাবে যখন রংপুরে যাবে, বগুড়া যাবে, অর্থাৎ এই যতটা পথ পাড়ি দেবে প্রত্যেকটা পথেই, অর্থাৎ এই পুরো যাত্রাটাই হচ্ছে তার জন্য একটা সে ইতিহাসের অংশ হয়ে থাকলো। কারণ এই পথে এর আগে কখনো ডাবল ডেকার বাস আসেনি, সেটা আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক কোনো সময়ই না, বা কোনোভাবেই না। সেদিক থেকে উত্তরাঞ্চলবাসীর দীর্ঘদিনের যে স্বপ্ন, এরকম ডাবল ডেকার বাস, লাক্সারিয়াস বাসে তারা ভ্রমণ করবে বা এরকম বাস এই পথে সেবা দিবে, সেটা এখন স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। ঢাকা রংপুর মহাসড়ক প্রায় শেষের দিকে, তো কমপ্লিট হওয়ার পথে। এই সুন্দর একটা মহাসড়ক হওয়ার সাথে সাথে এরকম লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলো এখন এই পথে আসতে যাচ্ছে। সামনে হয়তো আরও বাস, অন্যান্য কোম্পানি হয়তো ভালো ভালো বাস আনার চিন্তা করবে। এখন দেখা যাক কি হয় ভবিষ্যতে।
বঙ্গবন্ধু ছবি আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।